বলছে দেখাতে হবে। আমি একটা ভিডিও করেছি আর কি, রিলস যেরকম বানাই, টুকলু আমাকে দেখাচ্ছে তুমি এরকম করলে ফার্স্টে হনুমানের মতো, তারপর কিরম দেখা, সোজা হয়ে বসো, দেখতে পাচ্ছি না, আলোয় আসো। কিরম করলাম ফার্স্টে, কিরম করলাম?
ফার্স্টে
হ্যাঁ হ্যাঁ, যাই হোক বলতে আর পারছে না, মুখটা পরে কিরম করেছি।
এরকম হনুমানের মতন দেবো। আমার নাকি ভালোবাসো না
বাসি না তো, ওরে বাবা, ভালোবাসি ভালোবাসি ভালোবাসি।
বললেই তো হয়, এতক্ষণ ধরে জিজ্ঞেস করছিলাম যে।
বাবা রাক্ষস রাক্ষস রাক্ষস।
ভাই রাক্ষস রাক্ষস রাক্ষস, মানে রাক্ষসের দুনিয়ায় চলে যাও, সেদিন বলবে রাক্ষস।
টাটা টাটা।
মানে।
ইস চা।